ফুলবাড়ি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত জামুরিভিটা এলাকায় একটি পুকুর ভরাট করাকে কেন্দ্র করে তৃণমূল বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে হাতাহাতির অভিযোগ। স্থানীয়দের মধ্যেও হাতাহাতির অভিযোগে চাঞ্চল্য ছড়ায়। ঘটনাটি ঘটেছে সোমবার দুপুরে। জানা যায়, এই এলাকায় একটি পুকুর রয়েছে। অভিযোগ, সেই পুকুরকে ভরাট করার চেষ্টা করছে গ্রাম পঞ্চায়েত ও ভরাট করে সেখানে রেস্তোরাঁ তৈরি করা হবে বলেই অভিযোগ। তাতেই বাধা দেয় এলাকাবাসী বিজেপি কর্মী সমর্থকরা। এই নিয়ে দুই পক্ষের মধ্যে বাগবিতণ্ডা শুরু হয়, যা হাতাহাতিতে পৌঁছয়। ঘটনাস্থলে পৌঁছন ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক শিখা চ্যাটার্জি, ডাবগ্রাম ফুলবাড়ি ব্লক আইএনটিটিইউসির সভাপতি সুকান্ত কর, ফুলবাড়ি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আনন্দ সিনহা সহ নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। পরবর্তীতে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ।
বাবাকে ধরছে, কথা বলতে গিয়ে আমি বাবাকে ছুটাচ্ছিলাম যে এখানে হাতাহাতি করবে না, আমাকে ধরে মারামারি করলো।
আমার ছেলেকে মারলো, সবাইকে মারলো।
এই চোখটার মধ্যে লাগছে, আমি এখনো দেখতে পাচ্ছি না। কিন্তু আমি এটা আমি প্রতিশোধ নিব। এটা আমি পুলিশ প্রশাসন যে হোক, আমি যে করে হোক, আমি কারণ কিছুই না, আমার বাবাকে টার্গেট নিয়ে রাখছে এনারা, ঠিক আছে?
এটা কি সংবিধান? এটা কি সংবিধান?
আমি শুনছি, খবর আসছে আমার কানে, আমার বাবাকে টার্গেট নিয়ে রাখছে।
এখানকার পূজারি এই মালিকটা এখানকার পূজারি।
তো আমার বাবার পিছনে আমি ছিলাম, তো বাবাকে যখনই হাতটা ধরলো, টানে টানে মারার জন্য নিয়ে যাচ্ছিল, আমি ছুটাতে গিয়ে আমাকে আমার উপর আক্রমণ করলো এনারা। আমি এনাদের ছাড়বো না, টিএমসি পার্টিরা।
দাদা, এই যে সকাল থেকে একটা মানে বিক্ষোভের মতন সৃষ্টি হয়েছে, ঝামেলা হচ্ছে, কি বলবেন? এই যে এখনো কিছু
ঝামেলা এটা তো দেখেন উন্নয়নের কাজে বাধা দিচ্ছে। এখানে কিছু বিজেপির লোক আছে এবং জমিয়া মাফিয়ারা আছে। মাফিয়ারা এই জায়গাটা আবার দখল করতেছে। এই জায়গাটা অ্যাকচুয়ালি আমাদের ফুলবাড়ি 1 গ্রাম পঞ্চায়েতের। আমরা এখানে একটা প্রকল্প নিয়েছি, ঘাটটাকে খনন করে আরো বাঁধাবো। এখানে ছট পূজা হয় ওখানে, ওই জন্য আপনি দেখতে পাচ্ছেন ওখানে আমরা বাথরুম বানিয়েছি অলরেডি মহিলাদের সুবিধার্থে। তো ওদের কাজই হচ্ছে উন্নয়নের কাজে বাধা দেওয়া, নিজেরা কিছু করবে না এবং আমরা কিছু করতে গেলে সেই কাজে বাধা দেওয়া।
কিন্তু স্থানীয়রা যেমনটা অভিযোগ করছেন যে এই যে জমি ভরা, এই পুকুর ভরাট করে বিভিন্ন হচ্ছে মানে বিভিন্ন ধরনের কাজ করাবে, রেস্টুরেন্ট থেকে শুরু করে সহ আরো বিভিন্ন যে,
আপনি তো দেখতে পাচ্ছেন পুকুর কি আমরা কি ভরাট করেছি? পুকুর আরো খনন হবে, কখনোই না পুকুর ভরাট হবে না। আপনারা তো নিজে চোখে দেখছেন পুকুরটা কি ভরাট হচ্ছে?
কিন্তু স্থানীয়রা যেমনটা অভিযোগ করছেন আপনাদের সাথে তৃণমূল বিভিন্ন কর্মী সমর্থকরা এসে মহিলাদের গায়ে ধাক্কাধাক্কি করছে।
কোনো লাক্কালাক্কি করছে না, ওরা নিজেরাই দেখেন বিষয় করছে। আমাদের কালকে আমার গায়েও হাত দিয়েছে, আমাকে কন্ট্রাক্টর বললো কাজ হচ্ছে, করতে দিচ্ছে না, আমি এলাকায় আসলাম, আমাকে ধাক্কাধাক্কি দিয়েছে কালকে।
সকালে তো এখানকার স্থানীয় জনপ্রতিনিধি যিনি রয়েছেন এমএলএ শিখাচার্য, তিনি এসেছিলেন। তো উনিও তো এই বিষয়ে তিনি জানালেন যে এটা তো কোনোভাবেই সম্ভব নয়, বিরোধিতা করেছেন।
উনি তো কোনোদিনও উন্নয়নের কাজ করেনি, ওনাকে 5 বছর দেখাও যায়নি। আমরা হচ্ছে উন্নয়নের কাজ করছি, এখন উনি বাধা দেওয়ার জন্য এখানকার লোককে উস্কাতে এসছে। ওনাকে 5 বছর দেখা গিয়েছে।
সৌন্দর্যায়ন হবে, ঘেরাও হবে।
কি হচ্ছে, মানে কি নিয়ে আপনারা?
না না, সরকারি কাজে কালকে বাধা দিয়েছে, প্রধান এফআইআর করেছে, সরকারি কাজে বাধা দিয়েছে। আমাদের উপপ্রধানের উপরে কালকে আক্রমণ করা হয়েছে। এখানকার কিছু জমি মাফিয়া তারা আক্রমণ করেছে। যারা চাচ্ছে আমরা যে জমির উপর দাঁড়িয়ে আছি সেই জমির নাকি মালিক বেরিয়েছে, ওরা ভয় পাচ্ছে যে যদি এই পুকুর যদি গ্রাম পঞ্চায়েতের রক্ষণাবেক্ষণে চলে যায় তাহলে এই জমিটাও হয়তো ওদের হাতছাড়া হয়ে যাবে। ওদের জমি মাফিয়া করাই ওদের কাজ। যখন এই লোহার ব্রিজ সাউডাঙ্গিতে হয়েছিল, সেই ওখানকার যে অ্যারেস্ট হয়েছিল মূল পান্ডা, সে এখানকার নেতৃত্ব দিচ্ছে গোপনে।
এলাকাবাসীরা বলছে পুকুর ভরাট করে এখানে বড় বড় বিল্ডিং তৈরি করা হবে।
এলাকাবাসীকে উত্তপ্ত করছে কিছু জমি মাফিয়া, কিছু জমি মাফিয়া উত্তপ্ত করছে এলাকাবাসীকে।
তার মানে আপনারা এটাকে সুন্দরভাবে সাজানোর কাজ করছেন।
আমরা সাজানো ছাড়া আর কিছু আমাদের কাজ না। গ্রাম পঞ্চায়েতের কাজ কি সাজানো ছাড়া? সরকারি কাজ।
বলছে যে এখানে বড় বড় গর্ত করে সেখানে বড় বিল্ডিং করা হবে।
কিচ্ছু হবে না, কিচ্ছু, কোনো বিল্ডিং হবে না। ওনাদেরকে বলুন কোনো বিল্ডিং হবে না, এটা আমরা কথা দিয়ে যাচ্ছি। দরকার হলে আপনারা টেন্ডারের যে কাগজটা আছে কাগজটা দেখবেন। এখানে ঘেরাও আর সৌন্দর্যায়ন আর চেঞ্জিং রুম, চেঞ্জিং রুম লাগবেই, কেননা মহিলারা এখানে পুজো করে, চেঞ্জিং রুম লাগবে আর পায়খানা বাথরুম, ব্যাস।
তো এত একটা ভালো কাজে
দাদা দাদা একটা অভিযোগ হচ্ছে তৃণমূলের আপনাদের অফিসে এখানে মারপিট হলো, কি বলবেন? ওরা এলাকাবাসী বলছে।
না না, কোনো মারপিট হয়নি, আপনারা তো আছেন তো, কি মারপিট হয়েছে? আমাদের গ্রাম পঞ্চায়েতের উপপ্রধানকে ধাক্কা মেরেছে। আমাদের গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান হচ্ছে আমাদের দলের নেতা, তাকে যখন ধাক্কা মারে, শারীরিক নিগ্রহ করে, অটোমেটিক দলকে পাশে এসে দাঁড়াতে হয়। এটা তো সরকারি কাজ, এটা তো দলের কিছু ব্যাপার নেই।
আপনারা কি এখন কাজ করবেন নাকি বন্ধ?
আমরা তো কাজ করবো, সরকারি কাজ করবো। আমরা এফআইআর করেছে প্রধান, কালকে এফআইআর করেছে গ্রাম পঞ্চায়েত থেকে, উপপ্রধান ব্যক্তিগতভাবে করেছে। এবার যা ব্যবস্থা নেওয়ার আইন আদালত নেবে।
এটা কি বাধা দিচ্ছে গ্রামবাসী?
গ্রামবাসী কোনো বাধা দিচ্ছে না, বাধা দিচ্ছে কিছু, আমি তো বললাম, কিছু অ্যান্টি সোশ্যাল, কিছু ল্যান্ড মাফিয়া, যারা ওই সাউডাঙ্গিতে লোহার ব্রিজ যেটা মমতা ব্যানার্জি ভাঙতে বলেছিল, সেই লোহার ব্রিজের কাণ্ডে এখানকার একজন গ্রেপ্তার হয়েছিল, আর উনি মদত দিচ্ছে। নামটা আপনারা শুনে নেন, আমি নাম।
এইটা শুনলাম পুকুরটা নাকি ভরাট করা হচ্ছে। সত্যি কথা এসে দেখলাম বড় বড় গর্ত, বড় বড় গর্ত, জলাশয় কিন্তু ভরাট করা যায় না। আর সত্যি কথা বলতে অঞ্চল যদি মনে করে যে আমি এটা ভরাট করব, করে এখানে এ করব, অঞ্চল সৌন্দর্যায়ন করতে পারে, এটাকে সুন্দর করে পুকুরটাকে সাজিয়ে বসার ব্যবস্থা করতে পারে, সেখানে একটা পার্কের মতো করতে পারে, তার পাশে সেগুলো করতে পারে, পুকুরটাকে ভালো করে খুঁড়ে জলের ব্যবস্থা ভালো করে করতে পারে, মানুষ যাতে পানীয় জল নিতে পারে সে ব্যবস্থা করতে পারে, সৌন্দর্যায়ন করতে পারে। কিন্তু এখানে এর উপরে কোনো রেস্টুরেন্ট তৈরি করব, ভেতরে ওখানে বড় বড় করে পিলার দিয়ে খুঁড়ে এটাকে মানে জলাশয়টাকে ভরাট করে দেবো, এটা কিন্তু করা ভীষণভাবে অন্যায়, সরকারিভাবে অন্যায়। কোনো রকম কাগজপত্র অঞ্চল দেখাতে পারবে না, কোনো অর্ডার দেখাতে পারবে না। আমি জানি, আমি অঞ্চলে থাকার সুবাদে এই আইনটা আমার জানা আছে যে অঞ্চলের এরম কোনো অর্ডার নেই যে কোনো পুকুর ভরাট করে সেখানে রেস্টুরেন্ট তৈরি হবে বা কোনো কিছু তৈরি হবে, করতে পারে না। এইটা যদি তৈরি করে তো ভীষণ অন্যায় হবে এবং তার বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে। আমি যার জন্য আজকে ভিজিট করে গেলাম এই জায়গাটা।
কিন্তু অঞ্চলের থেকে বলা হচ্ছে যে এটা পুকুর ভরাট করার কোনো ব্যাপার নেই, পুকুরটাকে সৌন্দর্যায়ন করা হবে এবং সেটা মানুষের কাজে লাগবে।
না, সৌন্দর্যায়ন করলে এত বড় বড় এই যে গর্ত করেছে, পিলার গুলো কেন দিচ্ছে? যে পিলার দেয়া হচ্ছে ও তো আমার মনে হচ্ছে তিনতলা উঠবে বোধহয় সেই পিলারে, তো এটা তো সম্ভব না। আর ঘেরা দেয়া তো বাইরে থেকে ঘেরা দেওয়া হবে, ওইভাবে তো ঘেরা দেওয়া হবে না। ঘেরা দিলে তো অত বড় বড় পিলার বসানোর কোনো মানে কথাই আসে না। এইগুলো তো অন্যায় কথা। এইভাবে এলাকার জমি লুটে খাচ্ছে এইভাবে এই লুটেরারা, আবার এইভাবে জলাশয় যদি লুটে খায়, এগুলো করতে দেওয়া যাবে না, এলাকার মানুষই করতে দেবে না। আমি মনে করি এলাকার মানুষ সম্পূর্ণরূপে বিরোধিতা করবে।
যখন উন্নয়ন।